বর্তমানে আপনার রেডমি মুবাইল ফোনের ডিজাইনগুলো অনেক সুন্দর। এখানে অনেকগুলো মুবাইল ফোনের কালেকশন আছে। এই সেটে আছে আপনার ওপো। তো আমি প্রথমত রেডমি মুবাইল ফোনগুলো দেখাই। এই যে দেখেন, এটা রেডমি I five C, এটা এটা প্রায় এইট জিবি র্যাম, দুইশো ছিয়ান্ন জিবি সেট মেমোরি, দামটা অনেক কম, চারশো নিরানব্বই রিয়াল। আমার কাছে এটার ডিজাইনটা অনেক ভালো লাগছে। এই যে দেখেন রেডমির মধ্যে, নিচেও আছে রেডমি, আর আরেকটু অল্প দামে তিনশো উনপঞ্চাশ রিয়ালে প্রায় আপনার সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি। আর এটার র্যাম হচ্ছে কি আপনার এইট জিবি। প্রাইস আছে এটা আপনার তিনশো উনপঞ্চাশ রিয়াল, আর এটা আছে চারশো নিরানব্বই রিয়াল। আমার কাছে এটার ডিজাইনটা ভালো লাগছে। এখানে আছে রেডমি, রেডমির ডিজাইনগুলো ভালোই, খারাপ না, আপনার মুবাইল ফোনগুলো অনেক ভালো। এখানে আছে আপনার ওপো, ওপোও ভালো, আপনার ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে। এই যে এই ডিজাইনটা আপনার নতুন ওপোর মধ্যে, Oppo A six pro five G, এটা এটার ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে। এটার প্রাইস আছে আপনার বর্তমানে আপনার এক হাজার একশো নিরানব্বই রিয়াল, এইট জিবি র্যাম, দুইশো ছিয়ান্ন জিবি আপনার সেট মেমোরিটা। ভালোই আপনার এটার ডিজাইনটা দেখেন। এখানেও আছে ওপো। তারপরে এটার ডিজাইনটা দেখেন, এটার বডির ডিজাইনটা অনেক সুন্দর, এটা আর এটার বডির ডিজাইন অনেক সুন্দর। এখানে আরও আছে আপনার, এখানে আছে আপনার ভিভো, এখানে আছে ভিভো, এটা বি সিক্সটি লাইট মনে হয়। এটার প্রাইস আছে আপনার এক হাজার তিনশো নিরানব্বই রিয়াল, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি। তারপরে আপনার এখানে আছে হনর, এখানেও হনর, এখানেও হনর। আর গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভের দাম আগের তুলনায় কমে নাই, সেম দামই আছে। আমি মনে করি Galaxy S twenty four ultra যেটা, এটার দামটা ঠিক আছে। আপনার বর্তমান প্রাইস আপনার তিন হাজার তিনশো রিয়াল হলে আপনি কিনতে পারবেন। এখানে আরও আছে বিভিন্ন রকমের মুবাইল ফোন আছে। জারির বুক স্টোরে আপনার সব রকমেরই মুবাইল ফোন অ্যাভেলেবেল আছে। এটা আপনার জারির বুক স্টোর। তো এখানে আছে আপনার আইফোন সেভেন্টিন প্রো দুইশো ছিয়ান্ন জিবি যেটা, এটা আছে আপনার বর্তমানে পাঁচ হাজার একশো নিরানব্বই রিয়াল। আর আপনার ওয়ান টিবি যেটা, এটা মনে হয় আপনার সাত হাজার একশো নিরানব্বই রিয়াল।
এখানে আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি যেটা, এটা আছে পাঁচ হাজার আটশো নিরানব্বই রিয়াল, পাঁচশো বারো জিবি যেটা। আর দুইশো ছিয়ান্ন জিবি যেটা, এটা মনে হয় পাঁচ হাজার রিয়ালের মতো আছে বর্তমানে। হুয়াওয়ের মধ্যে হাইয়েস্ট মুবাইল ফোন এটা, সবচাইতে দামি মুবাইল ফোন এটা, চার হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল এটা আছে। ষোলো জিবি র্যাম, র্যাম অনেক আপনার ষোলো জিবি, পাঁচশো বারো জিবি সেট মেমোরি, ব্ল্যাক কালারটা। আর এটা বারো জিবি। এটা ডিজাইনগুলো দেখেন, আনকমন ডিজাইন হুয়াওয়ের মধ্যে। এটার দাম আছে দুই হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, বারো জিবি র্যাম, দুইশো ছিয়ান্ন জিবি।